নারীকে ছুঁতে পারা সাধনার বিষয়। শরীর ছুঁয়েই যে পুরুষ বলে নারীকে ছুঁয়েছি, সে নির্বোধ। নারীর হৃদয় ছুঁয়েই তবে দেহ ছুঁতে হয়। শরীর তো ধর্ষকও ছোঁয়। পুরুষের ভালোবাসা পাওয়াও সাধনার বিষয়। দেহদানের পরেই যে নারী বলে পুরুষের ভালোবাসা পেয়েছি, সে নির্বোধ। পুরুষের বিশ্বাস ছুঁয়েই দেহ ছুঁতে হয়, শরীর তো বেশ্যাও ছোঁয়। প্রিয় বন্ধুরা, জানেন কি এই কবিতাটি কার লেখা? এটি হলো প্রখ্যাত কবি nirendranath chakraborty-র লেখা। বিংশ শতকের দ্বিতীয় দশকে তিনি আবির্ভূত হয়েছেন। nirendranath chakraborty আধুনিক বাংলা কবিদের মধ্যে অন্যতম একজন শ্রেষ্ঠ কবি। তাঁর বিখ্যাত কাব্যগ্রন্থ উলঙ্গ রাজা, কলকাতার যিশু ইত্যাদি সব অবিস্মরণীয় রচনা। তাঁর এই বিখ্যাত কবিতা হল অমলকান্তি। উলঙ্গ রাজা কাব্যগ্রন্থের জন্য উনিশশো আটাত্তর সালে সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন nirendranath chakraborty. এছাড়াও উনিশশো আটান্ন সালে উল্টোরথ পুরস্কার, উনিশশো সত্তর সালে তারাশঙ্কর স্মৃতি, উনিশশো ছিয়াত্তর সালে আনন্দ শিরোমণি পুরস্কার অর্জন করেছিলেন তিনি। দু হাজার সাত সালে কলকাতা বিশ্ববিদ্যালয় তাকে সাম্মানিক ডিলিট উপাধি দিয়েছিলেন। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে তাকে বঙ্গবিভূষণ সম্মান দেওয়া হয়েছিল। তার প্রথম কবিতার বই নীল নির্জন। এই নীল নির্জন কাব্য প্রকাশিত হয়েছিল উনিশশো চুয়ান্ন সালে। এরপর অন্ধকার বারান্দা, নিরক্ত করবী, নক্ষত্র জয়ের জন্য, আজ সকালে ইত্যাদি অসংখ্য কবিতার বই প্রকাশ পেয়েছে। উনিশশো একান্ন সালে তিনি যোগ দিয়েছিলেন আনন্দবাজার পত্রিকায়। দীর্ঘ সময় তিনি আনন্দমেলা পত্রিকা সম্পাদনা করেছেন। অমলকান্তি কবিতা নিয়ে nirendranath chakraborty বলেছেন, অমলকান্তি কবিতার ঘটনাটি বাস্তব ঘটনা। অমলকান্তি আমার বন্ধু, খুবই গরিব ঘরের ছেলে, বস্তিতে থাকত। আমি তখন ক্লাস নাইনে পড়ি। একদিন খেলা শেষে বন্ধুরা মিলে গড়ের মাঠে বসে কে কী হতে চায় তাই নিয়ে কথা বলছিলাম। কেউ বলল ডাক্তার হবে, কেউ উকিল, কেউ বা মাস্টার। অমলকান্তিকে বললাম, তুই কি হবি? অমলকান্তি বলল, আমি রোদ্দুর হব। ওর কথাটি আমার মাথায় ছিল, আর পরে তাকে নিয়ে অমলকান্তি কবিতাটা লিখেছিলাম। কবিতাটি আমার দ্বিতীয় কাব্যগ্রন্থ অন্ধকার বারান্দায় স্থান পেয়েছে। আচ্ছা বলো তো, অমলকান্তি কেন রোদ্দুর হতে চেয়েছিল? কারণ ঘিঞ্জি বস্তিতে থাকার ফলে সে রোদ্দুর পায় না, তাই সে নিজেই রোদ্দুর হয়ে যেতে চেয়েছিল। নীরেন্দ্রনাথের অমলকান্তি কবিতাটি যিনি পড়েছেন তিনি নিশ্চয়ই অমলকান্তি হতে চেয়েছেন। অমলকান্তি কবিতা পড়ে অমলকান্তি হতে চাওয়া আমাদের কাছে স্বপ্নের মতো। এই কবিতায় আছে ক্ষান্ত বর্ষণ কাকডাকা বিকেলের সেই লাজুক রোদ্দুর, জাম আর জামরুলের পাতায় যা নাকি অল্প একটু হাসির মতো লেগে থাকে।
প্রখ্যাত এই বাঙালি কবি উনিশশো চব্বিশ সালের উনিশে অক্টোবর বাংলাদেশের ফরিদপুরে চান্দ্রা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তিনি তার কবিতার ভেলায় পাঠককে নিয়ে গেছেন দিক থেকে দিগন্তে, কখনো স্বপ্নের মধ্যে, কখনো বাস্তবতায়। নীরেন্দ্রনাথের কবিতা মানেই বাস্তবের মাটিতে দাঁড়িয়ে কবিতা লেখা। নীরেন্দ্রনাথের কবিতা মানেই বাস্তবের মাটিতে পা রেখে স্বপ্নের উড়ান উঠতে চাওয়া। প্রখ্যাত এই কবির প্রতি আমাদের সকলের সম্মান এবং শ্রদ্ধা রইল। বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।